কলির জীবনের নতুন মোড়। কলি কি পারবে জীবনের এই নতুন পথে এগিয়ে যেতে? শান বাংলার জনপ্রিয় ধারাবাহিকের তালিকায় বিয়ের ফুল ধারাবাহিকটি বেশ মনোরঞ্জন করে দর্শকদের। ধারাবাহিক এখন চলছে টানটান উত্তেজনায় ভরা পর্ব, যেখানে দেখানো হচ্ছে কলি প্রায় অনেকদিন ধরেই অন্তঃসত্ত্বা, তাই কলির সাধের অনুষ্ঠান চলছে জমজমাট। অন্যদিকে কলির এই সাধের অনুষ্ঠানে ঘটে যায় এক ভয়ানক বিপদ। হঠাৎ একজন মহিলা ঘোমটা মাথায় দিয়ে আসে কলির সাধের অনুষ্ঠান বন্ধ করতে। আসলে এই মহিলাটি অন্য কেউ নয়, দর্শনা, যে সারা জীবন চেয়ে এসেছে কলির ক্ষতি করতে। আসলে কলির ক্ষতি করার জন্য দর্শনা এবার নতুন ফন্দি নিয়ে এসেছে। সে এসে কলিকে প্রাণে মারার চেষ্টা করে, কিন্তু ভগবানের আশীর্বাদে কলির কোনো ক্ষতি করতে পারে না দর্শনা। অন্যদিকে কলি জানতে পারে যে সে দই দোকানে অর্ডার দিয়েছিল সেটা ঠিকঠাকভাবে অর্ডার দেওয়া হয়নি, তাই কলি রাত্রিবেলা সাইকেল নিয়ে একাই সেই দই নিয়ে আসার প্ল্যান করে। অন্যদিকে দেখা যায় কলি রাত্রিবেলা সকলের আড়ালে একা একা দই নিতে গিয়ে রাস্তায় ভয়ানক বিপদের সম্মুখীন হয়। কোন শত্রুপক্ষ কলির সাইকেলে রড ঢুকিয়ে কলিকে ফেলে দেয়। তাহলে এবার কি ঘটতে চলেছে ধারাবাহিকে? কলি এবং তার বাচ্চা কি পারবে বাঁচতে? নতুন জীবন সংগ্রামে কলির কি অবস্থা হতে চলেছে তা জানতে রাখুন চোখ শান বাংলার পর্দায়। দেখুন বিয়ের ফুল ধারাবাহিক।